আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, Journey With Zubairr YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি যুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আমি যদিও এই চ্যানেলে graphic design, freelancing, online business এই টাইপের ভিডিও আপলোড করে থাকি বা এই টাইপের টিউটোরিয়াল আপলোড করে থাকি, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। যদিও আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমি কিছু দোয়া নিয়ে কথাবার্তা বলবো রিজিকের ব্যাপারে। যেহেতু আমরা রিজিকের যাত্রায় হাঁটছি, রিজিক অন্বেষণের জন্য আমরা বিভিন্ন পথ এবং পন্থা অবলম্বন করছি, সেজন্য আমাদের এই দোয়াগুলো খুবই উপকারী এবং এগুলো কিন্তু আমাদের লাইফে খুবই ইম্প্যাক্ট ফেলবে। আমি নিজে ব্যক্তিগতভাবে একাধিক বিজনেসের সাথে জড়িত এবং এই সমস্ত বিজনেস করার ক্ষেত্রে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলার শিকার হই, বিভিন্ন সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি, বিভিন্ন ধরনের প্যারার মধ্যে পড়ে যাই। তো আমি মনে করি যে এই সমস্ত দোয়াগুলো সেক্ষেত্রে আমার জন্য অনেক সহায়ক হয়ে থাকে, আমার মুড ভালো করার জন্য এবং আমার রাস্তা ক্লিয়ার করার জন্য এবং স্বচ্ছতার সাথে আমার বিজনেসগুলো পরিচালনা করার জন্য। সো এরকমই চারটা দোয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। তিনটাই হচ্ছে কিন্তু একদম হাদিসের এবং একটা হচ্ছে পবিত্র কালামুল্লাহ পাকের, মানে কোরআন মাজিদের। এই দোয়াগুলো শুরু করার পূর্বে আমি দুইটা ডিসক্লেইমার দিয়ে রাখবো। এক নম্বর ডিসক্লেইমার হচ্ছে যে আপনাকে অবশ্যই 100-এর উপরে বিশ্বাস রাখতে হবে যে এই দোয়াগুলো কাজ করে। কারণ হচ্ছে এগুলো ডিরেক্টলি কোরআন এবং হাদিসের দোয়া, এগুলো 100-এর উপরে কাজ করে। আপনার বিশ্বাসের লেভেল যদি থাকে 100%, আপনাকে 101% বিশ্বাস করতে হবে যে এই দোয়াগুলো কাজ করে। আপনার মধ্যে যদি সেই বিশ্বাসটা না থাকে তাইলে কিন্তু আপনি এই দোয়া থেকে খুব বেশি একটা সুফল পাবেন না। এবং দুই নম্বরে যে ডিসক্লেমারটা আমি দিব সেটা হচ্ছে হা এবং আইন, এই দুইটা হরফের উচ্চারণ অবশ্যই আপনাকে ভালোভাবে বুঝতে হবে। কারণ হচ্ছে আমাদের হা এবং আইন এই দুইটা হরফের কিন্তু বিপরীত দুইটা হরফ আছে, একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হামজা বা আলিফ। যদি আমরা হা এবং আইন এই দুইটা হরফ ভালোভাবে উচ্চারণ করতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্থের বিকৃতি ঘটে যায়। সেজন্য আপনার আশপাশে যদি আপনার কোনো রিলেটিভ অথবা বন্ধু বান্ধব ভাই বেরাদার যদি মাদ্রাসায় পড়াশোনা করে থাকে অথবা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে পারেন, তাহলে তার কাছ থেকে এই দুইটা অক্ষরের অন্তত সহিশুদ্ধ উচ্চারণ আপনারা শিখে নেবেন। যদি এরকম কেউ না থাকে তাহলে অবশ্যই আপনার পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেব অথবা মুয়াজ্জিনের কাছ থেকে এই দুইটা হরফের পরিপূর্ণ ভালোভাবে উচ্চারণ শিখে নেবেন। এক নম্বর যে দোয়াটা আমি বলবো, এটা যদিও ডিরেক্টলি রিজিকের সাথে সমন্বিত না বা রিজিকের সাথে কানেক্টেড না, কিন্তু আমাদের রিজিক অন্বেষণের যে সমস্ত পথ এবং পন্থা সেগুলোর জন্য এই দোয়াটা খুবই জরুরি। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আমি এই দোয়াটার মর্মার্থ বলছি। আল্লাহুম্মা আইন্নি মানে হে আল্লাহ আপনি আমাকে হেল্প করুন। আইন্নি এটার অর্থ হচ্ছে হেল্প করা, মানে আইন্নি এটা আমরের সিগান। তো আল্লাহ, হে আল্লাহ আপনি আমাকে হেল্প করুন। আল্লাহ তাআলার কাছে আমরা রিকোয়েস্ট করতেছি আলা যিকরিকা, যাতে আমরা আপনার স্মরণ করতে পারি, আমরা আপনাকে বারবার স্মরণ করতে পারি, ওয়া শুকরিকা এবং আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি, এবং লাস্টের যেই অংশ সেটা হচ্ছে ওয়া হুসনি ইবাদাতিক, মানে আপনার যেই ইবাদত আমরা করব সেই ইবাদতের ক্ষেত্রে যাতে আমরা সৌন্দর্য প্রকাশ করতে পারি, মানে সুন্দর করে যাতে আপনার ইবাদত করতে পারি। দেখুন, এই দোয়াটা খুবই চমৎকার একটা দোয়া। শুরুতেই কিন্তু আছে আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা। আল্লাহ তাআলাকে যদি আপনি স্মরণ করেন, আল্লাহ তাআলা তার চেয়েও বেশি করে আপনাকে স্মরণ করবে, আপনার বিপদ আপদে স্মরণ করবে। আপনি যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে থাকেন, যদি আপনি আল্লাহ তাআলার দিকে এক কদম আগান, আল্লাহ তাআলা কিন্তু আপনার দিকে দুই কদম আগাবে। আপনি যদি আল্লাহ তাআলার দিকে হেঁটে যান, আল্লাহ তাআলা কিন্তু আপনার দিকে দৌড়ে আসবে। আপনি যদি আল্লাহ তাআলার দিকে দৌড়ে আসেন, তাইলে কিন্তু আল্লাহ তাআলা আপনার দিকে তার চেয়েও দ্রুত গতিতে আসবে। সেজন্য আমাদেরকে কিন্তু সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করতে হয়। আমরা ব্যথা পাইলাম কি আমরা কষ্ট পাইলাম, আমাদের কোনো কিছু দরকার, সর্বাবস্থায় কিন্তু আমাদের আল্লাহ তাআলাকে স্মরণ করতে হয়। কিন্তু আমরা জানি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হয়, বাট স্মরণ করতে পারি না, কারণ আমাদের স্মরণ করার সেই তৌফিকটা হয় না। এই দোয়াটার মধ্যে সেই তৌফিকটাই চাওয়া হয়েছে যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন আপনাকে বারবার স্মরণ করার। 2 নম্বর হচ্ছে শুকরিয়া আদায় করার কথা বলা হয়েছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আপনার শুকর আদায় করার তৌফিক দান করেন। দেখুন, কৃতজ্ঞতা বোধ এটা অনেক বড় একটা গুণ, কারণ হচ্ছে আমাদের অনেকের এই কৃতজ্ঞতার গুণটা থাকে না। আমি অনেক মেডিটেশন করেছি, এই রিলেটেড অনেক বই পড়েছি এবং এই সমস্ত মেডিটেশনের প্র্যাকটিস করেছি। তারপর মাইন্ড কন্ট্রোলিং নিয়ে আমি অনেক প্র্যাকটিস করেছি এবং আমাদের ইসলাম ধর্মে যে জিনিসটা বৈধ, মানে ধ্যানের ক্ষেত্রে বা হচ্ছে কি আপনার মেডিটেশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে মুরাকাবা। আমি সেই মুরাকাবাটাও প্র্যাকটিস করেছি এবং সর্বাবস্থায় আমি যেই জিনিসটা পেয়েছি এখান থেকে সেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। আপনি যদি আপনার স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হন, শুধু আপনার স্রষ্টা না, আপনার প্রতি কেউ কোনো উপকার করছে তার প্রতিও যদি আপনি কৃতজ্ঞ হন, আপনার মনটা থাকবে অনেক বড়। সংকুচিত মন বড় কাজ করতে পারে না। আপনি পৃথিবীতে যত বড় বড় লিডার দেখবেন, বড় বড় ব্যবসায়ী দেখবেন, সবার মনই অনেক প্রশস্ত, অনেক বড়, কারণ সংকীর্ণ মন ওরা ভালো কিছু করতে পারে না। সেজন্য আমাদেরকে শুকরিয়া জ্ঞাপন করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাতে আমরা জ্ঞাপন করতে পারি সেই সাহায্য চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে শুকরিয়া জ্ঞাপন করার তৌফিক দান করেন। 3 নম্বর আছে ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আপনি আমাকে ইবাদতের মধ্যে সৌন্দর্যতা প্রদর্শন করার তৌফিক দান করেন, যাতে করে ইবাদতের মধ্যে আমরা মনোযোগ দিয়ে ইবাদত করতে পারি। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু পৃথিবীতে পাঠাইছেনই ইবাদত করার জন্য, বাট আমরা বিভিন্ন শয়তানের প্ররোচনার কারণে, আমরা বিভিন্ন ধরনের নিজেদের ব্যস্ততার কারণে, নফসের ব্যস্ততার কারণে, হ্যাঁ, আমাদের নিজের মন চাহি জিন্দিগির কারণে আমরা সেই সমস্ত ইবাদতগুলো করতে পারি না। অথচ আল্লাহ তাআলা কিন্তু জিন এবং মানুষকে তৈরি করেছেন তার ইবাদত করার জন্য। 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় আছে যে আল্লাহ তাআলা ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা শুধু মানব জাতি এবং জিন জাতিকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আমরা সেই ইবাদতটা করতে পারি না, অথবা আমরা যদি ইবাদত করি সেই ইবাদতটা কিন্তু আমাদের সুন্দর হয় না, এবং সুন্দর না হওয়ার কারণে সেই ইবাদতটা কবুলের মতন হয়ে ওঠে না। সেজন্য এই তিনটা জিনিসের যাতে তৌফিক আল্লাহ তাআলা দেয়, সেজন্য এই দোয়াটা প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে 7 বার করে পড়বেন। এই 7 বার কোথাও উল্লেখ নাই, বাট আমি 7 বার করে পড়ি এবং আমি এইভাবে রেজাল্টটা পেয়েছি। 2 নম্বরে আমি যে দোয়াটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা ডিরেক্টলি রিজিকের সাথে সম্বন্ধিত। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআহ ওয়া রিজকান তাইয়্যিবাহ ওয়া আমালান মুতাকাব্বালা। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা এটাকে পজ করে আরেকবার ব্যাগে দিয়ে দেখবেন, তারপর আমি আরেকবার আপনাদের জন্য বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআহ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। মানে হে আল্লাহ, আমি আপনার কাছে চাচ্ছি, কি চাচ্ছি? কোনো একটা প্রার্থনা চাওয়ার ক্ষেত্রে ইন্নি আসআলুকা শব্দটা ব্যবহৃত হয়, কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কামনা করার ক্ষেত্রে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, হে আল্লাহ আমি আপনার কাছে চাচ্ছি ইলমান নাফিআ মানে উপকারী জ্ঞান। আমি প্রথম যেই দোয়াটা বলেছি সেই দোয়াটা কিন্তু সুনানে আহমদে রয়েছে, আপনার হচ্ছে সুনানে আবি দাউদে রয়েছে এবং রিয়াদুস সালেহিনে রয়েছে। এবং এই যে দোয়াটা আমি মাত্র বললাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, এই দোয়াটা কিন্তু ইবনে মাজাহ শরীফে রয়েছে। এগুলো সবগুলো হাদিসের দোয়া। এবং এই দোয়ার মধ্যে যে অর্থটা রয়েছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আপনি আমাকে উপকারী জ্ঞান দান করেন। উপকারী জ্ঞান কেন? এখানে শুধু জ্ঞান হইতে পারতো, উপকারী জ্ঞান কেন? কারণ হচ্ছে জ্ঞানটা যদি আপনার জন্য উপকারী না হয় তাইলে টাইম ওয়েস্ট হবে। জ্ঞানটা যদি আপনার জন্য উপকারী না হয় তাইলে সেই জ্ঞান দিয়ে আপনি অবৈধ পন্থা অবলম্বন করবেন, অবৈধ কাজ করবেন। এবং জ্ঞানটা যদি আপনার জন্য উপকারী না হয়, আপনি যার কাছ থেকে জ্ঞানটা শিখছেন সে কিন্তু শুধু এইটুকু জ্ঞানের অধিকারী না, সে অনেক জ্ঞানের অধিকারী। এবং আপনাকে যা বুঝাতে চাচ্ছে তার জ্ঞানের যে ডিপনেস, তার জ্ঞানের যে নিগূঢ়তা, তার জ্ঞানের যেই গভীরতা, সেই জিনিসটা কিন্তু আপনি আবসা আবসাভাবে উপর থেকে সারফেস থেকে বুঝতে পারবেন না। এই জ্ঞানের নিগূঢ়তা, এই জ্ঞানের ডিপনেস, এই জ্ঞানের গভীরতা সম্পর্কে জানতেই কিন্তু আমাদেরকে উপকারী এলেমটা শেখা লাগে। এই উপকারী এলেম হচ্ছে মানে তার এলমের যে গভীরতা আছে সেই গভীরতাটা আল্লাহ আপনি আমাকে শিক্ষা দেন। সুতরাং এই দোয়াটা খুবই পাওয়ারফুল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। দ্বিতীয় অংশে আছে ওয়ারিজকান তাইয়্যিবা, হে আল্লাহ আপনি আমাকে উত্তম রিজিক দান করেন। উত্তম রিজিক, তাইয়্যিবা মানে উত্তম, হে আল্লাহ আপনি আমাকে উত্তম রিজিক দান করেন। সুতরাং আমাদের যদি ইলমে নাফিআ না হয়, জ্ঞানটা যদি উপকারী না হয়, তাইলে আমরা বুঝবো না যে কোন রিজিকটা আমার জন্য উত্তম আর কোন রিজিকটা আমার জন্য অনুত্তম। এই উত্তম রিজিকটা বোঝার জন্যই কিন্তু আমাদেরকে উপকারী জ্ঞান অর্জন করতে হবে। এবং 3 নম্বরে হচ্ছে ওয়া আমালাম মুতাকাব্বালা, এমন আমল করার তৌফিক দান করেন যে আমলটা অ্যাকসেপ্টেবল, যে আমলটা অ্যাকসেপ্টেড মানে আপনার কাছে যে আমলটা গ্রহণযোগ্য। দেখুন, আপনার যখন এলেমটা থাকবে ভালো লেভেলে, যখন আপনার মনটা থাকবে অনেক বড়, যখন আপনার রিজিকটা থাকবে তৈয়ব, ভালো একটা রিজিক, উত্তম রিজিকের ব্যবস্থা থাকবে, তখনই কিন্তু আপনি সেই ধরনের ইবাদত করতে পারবেন যে ধরনের ইবাদতের মধ্যে লজ্জত থাকবে। মানে আমরা শব্দটাকে লজ্জত বলি, মানে স্বাদ। যে ধরনের ইবাদতের মধ্যে আপনার স্বাদ থাকবে, মানে হচ্ছে ইবাদতটা করতে আপনার ভালো লাগতেছে, মন চাচ্ছে যে আল্লাহ তাআলার কুদরতি পায়ে আরো কিছুক্ষণ সেজদা দিয়ে রাখি, আরো কিছুক্ষণ সুবহান রাব্বিয়াল আলা বলি, মনে চাইবে যে কেরাতটা আর একটু বেশিক্ষণ ধরে পড়ি, আর একটু ধীরে ধীরে পড়ি, আর একটু সুললিত কণ্ঠে পড়ি, আমি আল্লাহ তাআলার কাছে চাই। এই যে লজ্জত, মানে এই যে স্বাদ, এই স্বাদটা কিন্তু তখনই আসবে যখন আপনার রিজিকটা হবে পবিত্র, যখন আপনার রিজিকটা হবে তয়্যিব। সুতরাং এই দোয়াটা খুবই পাওয়ারফুল। আপনারা এটাও ফজরের পরে এবং মাগরিবের পরে 7 বার করে পড়তে পারেন, এবং আমি 7 বার করেই পড়ি এবং এর দ্বারা আল্লাহ তাআলা আমাকে অনেক উপকার দান করেছেন। 3 নম্বর যে দোয়াটা বলবো সেটা মূলত ঋণ মুক্তির দোয়া। মানে বলা হয় যে আপনার ঋণ যদি পাহাড় সম হয়ে থাকে সেক্ষেত্রেও এই দোয়াটা আপনাকে সেই ঋণ থেকে মুক্ত করার ব্যবস্থা করতে পারে। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমি আবার বলি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটা তিরমিজি শরীফে রয়েছে এবং এই দোয়ার যে মর্মার্থ, সেই মর্মার্থটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, ইকফিনি মানে আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট করে দেন, কি বিহালালিকা, হালাল দ্বারা আপনি আমাকে যথেষ্ট করে দেন, হালাল দ্বারা আপনি আমাকে পরিপূর্ণ করে দেন, আন হারামিকা, যাতে আমার হারামের ধারে কাছেও যাইতে না হয়। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, হে আল্লাহ আপনি আমাকে হালাল দ্বারা যথেষ্ট করে দেন যাতে আমাকে হারামের ধারে কাছে যাইতে না হয়। সেটা হারামের রিজিক হইতে পারে, হারাম যা কিছু হইতে পারে, হারাম রিলেশন হইতে পারে, সব কিছু। এবং পরের অংশের রয়েছে ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা, এটা শব্দার্থ হচ্ছে যে ওয়াগনিনি বিফদলিকা, হে আল্লাহ আপনি আমাকে ধনী করে দেন, বিফদলিকা আপনার ফজল ও করমে, আপনার দয়া, আপনার অনুগ্রহে। কিন্তু আমাদের পূর্ববর্তীরা এই দ্বিতীয় অংশের পুরোটার মর্মার্থ করেন এইভাবে, ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা, এবং আপনি আপনার ফজল ও করম, আপনার অনুগ্রহ দ্বারা অন্যদের মুখাপেক্ষী হতে আপনি আমাকে বিরত রাখেন, যাতে আমি অন্য কারো মুখাপেক্ষী না হই, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আপনারই মুখাপেক্ষী থাকি। তো এই দোয়াটা আপনি বলতে পারেন যে ভাই আমার তো ঋণ নাই, তাইলে আমি কেন এই দোয়াটা পড়বো? দেখুন, আমাদের লাইফে যে একটা আমাদের যে স্ট্রাগল চলতে থাকে, এই সমস্ত স্ট্রাগলে আপনার ঋণ হয়ে যেতে কতক্ষণ। সুতরাং আমরা এই দোয়াটা এই জন্য পড়বো যাতে করে ঋণ আসার যে একটা সিচুয়েশন, এটাও যাতে তৈরি না হয়, আমাদের লাইফে যাতে কোনো সংকটপূর্ণ মুহূর্ত না আসে যে মুহূর্তটার কারণে আমাদেরকে ঋণ করতে হবে, আমরা ঋণগ্রস্ত হয়ে যাই। এবং এই দোয়াটা আপনারা ফজরের পরে এবং মাগরিবের পরে 7 বার করে পড়তে পারেন। এই দোয়াটাও খুবই চমৎকার। আপনারা যদি 2 থেকে 3 মাস এই সমস্ত দোয়াগুলোর উপর আমল করতে থাকবেন, দেখবেন আপনার লাইফে অভাবনীয় একটা পরিবর্তন চলে আসবে, বিভিন্ন দিক থেকে পরিবর্তন চলে আসবে, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না এইভাবে পরিবর্তনগুলো আসা সম্ভব। এবং লাস্টে যে দোয়াটা বলবো, এটা পবিত্র কালামুল্লাহ পাকের একটা আয়াত, আপনারা সবাই জানেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন, আপনি আমার আখিরাতকে সুন্দর করে দেন এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে মুক্তি দান করেন। দেখুন, আমরা যখন এই সমস্ত দোয়াগুলো পড়বো, এই দোয়াগুলোর মর্মার্থ জেনে বুঝে পড়বো, তাইলে কি সুবিধা হয়, মানে আপনার দোয়াটা গভীর থেকে আসে। আমি এই জন্য এই কথা বলছি না যে কোরআন শরীফ আপনি যদি মর্মার্থ না বুঝে বা অর্থ না বুঝে পড়েন তাহলে সওয়াব হবে না। অবশ্যই কোরআন শরীফের প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি আপনি পাবেন, বুঝে পড়ুন আর না বুঝে পড়ুন, কিন্তু বুঝে পড়ার দ্বারা আপনার মনের মধ্যে একটা গভীরতা তৈরি হবে, আপনার মনের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে, আপনার মনের মধ্যে কোরআনের প্রতি, আমাদের ধর্মের প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি হবে। সেজন্যই কিন্তু বুঝে পড়া আমাদের উচিত। এবং এই যে দোয়াটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটাও কিন্তু খুবই পাওয়ারফুল একটা দোয়া। আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। আমরা কিন্তু যখনই মুনাজাতে হাত তুলব তখনই কিন্তু আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা বেশি বেশি করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনারা 3 থেকে 4 মাস এই সকল দোয়াগুলোর উপরে রেগুলার আমল করেন এবং বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার লাইফে এমন একটা ইম্প্যাক্ট পড়বে যেটা আপনি আগে কখনো আপনার কল্পনাতেও আসে নাই। তখন 2-3 মাস পরে আপনি আমাকে মেসেজ দিয়ে বললেন যে ভাই এগুলো আপনি কি শিখাইলেন না, লাইফটাই তো চেঞ্জ হয়ে গেছে।
ইনশাআল্লাহ আশা করি আপনি যদি রেগুলার আমল করতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, অবশ্যই আপনার লাইফই চেঞ্জ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই দোয়াগুলোর উপর আমল করবেন। আল্লাহ হাফেজ।